আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা থেকে বলছি। আমি মাশরুম শুরু করেছি প্রাথমিকভাবে, এটা আমি বাণিজ্যিক আকারে শুরু করতে চাচ্ছি। তো যেহেতু বাণিজ্যিক আকারে শুরু করব, সেহেতু প্রথমে আমার অল্প করে দেখার প্রয়োজন, শুরুটা আমার কিভাবে হয়। তো অল্প করে আমি মোটামুটি 200 প্যাকেট আমি মাশরুম দিয়ে শুরু করেছি। এই 200 প্যাকেট মাশরুম থেকে আমি ভবিষ্যতে পর্যায়ক্রমে এটাকে বাণিজ্যিক আকারে নেওয়ার জন্য পরিকল্পনা করতেছি। আর মাশরুমটা যেটা, এটা মাশরুমের গুণাবলী যদি বলতে হয়, মাশরুম এটাকে আমরা গ্রাম্য ভাষায় বা আমি নিজেই ছোটবেলায় এটাকে ব্যাঙের ছাতা বলে জানতাম। আসলে ব্যাঙের ছাতার মধ্যে যে এত গুণাগুণ আছে, এই মাশরুমের 30,000 জাত পৃথিবীতে আছে। 30,000 জাতের মধ্যে মাত্র 300 প্লাস জাত এটা খাওয়ার উপযুক্ত। খাওয়ার উপযুক্ত যে জাতগুলো আছে তার মধ্যে সবচেয়ে উপযুক্ত হলো আমি যে মাশরুমটা করেছি এই মাশরুমটা, জাতের নাম হচ্ছে ওয়েস্টার মাশরুম। এই মাশরুমটা মূলত ওষুধি গুণাগুণ হিসেবে ব্যবহৃত। মোটামুটি ওষুধের যে গুণটা, এটা পৃথিবীতে অনেক রোগের অনেক বড় বড় অ্যান্টিবায়োটিক আছে। এই মাশরুমটা হচ্ছে অনেক বড় একটা অ্যান্টিবায়োটিক। এটা শুধু ওষুধ বললে ভুল হবে, এটা হচ্ছে মহা ওষুধ। এটা হচ্ছে মেদভুঁড়ি কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ কমায়, হার্টের কোনো রোগ প্রতিরোধ থাকলে সেটা রোগ প্রতিরোধ করে, আপনার হাড়ের গঠন ঠিক করে, আপনার হজম শক্তি বাড়ায়, প্লাস ক্যান্সার প্রতিরোধ সহ আরও এটাতে অনেক গুণাগুণ এর মধ্যে অবস্থিত। এটা আমি সংগ্রহ করেছি, এই মাশরুমটা আমি সংগ্রহ করেছি প্রথমে জীবননগর, আমাদের জীবননগর যে কৃষি অফিস আছে সেই কৃষি অফিসারের সাথে পরামর্শের মাধ্যমে আমি তার মাধ্যমে এটাকে প্রাথমিকভাবে সংগ্রহ করি। এটাকে যখন আমি বাণিজ্যিক আকারে করব তখন আমার আর সংগ্রহ করার প্রয়োজন হবে না। এখান থেকেই আমি বীজ উৎপন্ন করে আমি আবার নতুন করে বাণিজ্যিক আকারে শুরু করার জন্য আমি স্বপ্ন দেখতেছি বা পরিকল্পনা করছি। এটার বয়স আমার মোটামুটি 2.5 মাস বয়স, 2.5 মাস, 2 মাস প্লাস 2.5 মাস মতো এটার বয়স হচ্ছে। আমি আশা করছি এখনো সামনের দিকে এটা এখনো ফলন এখনো ভালো। আর দেখাশোনা হচ্ছে, আমি এটা মোটামুটি দেখাশোনা এমন তেমন কিছু না, এটা হচ্ছে জাস্ট দিনে 2 বেলা পানি স্প্রে, শুধু সাদা পানিটা স্প্রে করে, সাদা পানিটা শুধু স্প্রে করা লাগে। আর তাপমাত্রা যদি বেশি হয় সেক্ষেত্রে 3 থেকে 4 বার পানি স্প্রে করা লাগে, করার প্রয়োজন হয়। আমাদের দেশের আবহাওয়া সম্পর্কে এই যে আমি যে মাশরুমটা করছি এটা হচ্ছে শীত প্রধান দেশে এই মাশরুমটা হয়। আমাদের দেশে যে আবহাওয়া, এই আবহাওয়ায় শীতকালে এই মাশরুমটা বেস্ট। আর যদি গরমকালে করতে হয় সেই ক্ষেত্রে আমার যেই ঘরের ভিতর করব সেই ঘরে তাপমাত্রা যেন কোনোভাবেই 28 ডিগ্রি সেলসিয়াসের উপরে যেন না যায়, 28 ডিগ্রি সেলসিয়াস থেকে তার নিচে যেন ঘরে তাপমাত্রা থাকে, সেই ঘরটাকে আমার সেভাবেই প্রস্তুত করা লাগে। আসলে এটা রোগ বলতে এর মধ্যে প্রচুর পরিমাণে ছত্রাক, ব্যাকটেরিয়া হয়। ব্যাকটেরিয়াটা যখন হয় তখনই তৎক্ষণাৎ এটাকে যে প্যাকেটে ব্যাকটেরিয়া জন্ম নেয় সেই প্যাকেটটা এখান থেকে সরাই দিতে হয়। অন্যথায় এই প্যাকেটটা যদি ব্যাকটেরিয়া হয়, এই প্যাকেটটার সামান্য একটু ব্যাকটেরিয়া হলে এখান থেকে পাশের প্যাকেটে চলে যাবে, এখান থেকে পাশের প্যাকেটে, এখান থেকে পাশের প্যাকেটে, সবগুলো ছড়া যাবে। সেহেতু যেহেতু যখন ব্যাকটেরিয়া হয় তখন যেই প্যাকেটে ব্যাকটেরিয়া হয় সেই প্যাকেটে তখন আমাকে সরাই ফেলতে হয়। এটা পানি যে স্প্রে করা লাগে, এই যে জাস্ট স্প্রে সিম্পল, আমি যেহেতু অল্প পরিসরে শুরু করেছি সেহেতু আমি এই হ্যান্ড স্প্রে আমি আপাতত ব্যবহার করছি। যখন আমি বড় পরিসরে করব তখন সেটা অটো মেশিন সিস্টেম আমি যেভাবে পারি সেভাবে করব। আসলে এটার পানিটা যখন স্প্রে করা লাগে তখন হচ্ছে মিনিমাম কমসে কম 1 ফিট দূরে থেকে এটাকে এই পানিটা স্প্রে করা লাগে। পানিটা এমনভাবে স্প্রে করা লাগে যেন পানিটা ধোয়ার মতো করে বের হয়, ধোয়ার মতো করে পানিটা যেন বের হয় সেভাবে এটাকে দিন দুইবার, কমসে কম দিন দুইবার, আর যদি আবহাওয়ার তাপমাত্রা বেশি থাকে তখন দিন 3 থেকে 4 বার এটাকে পানি স্প্রে করা লাগে। আমি এটা পরীক্ষামূলকভাবে শুরু করেছিলাম। তো যখন শুরু করছিলাম তখন আমার অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। আমি মনে করছিলাম যে আমি পারবো না, যা যা করলাম পুরোটাই লস হয়ে গেল, কি করলাম। কিন্তু এখন আমার মনে হচ্ছে যে না, আমি সফল, এটা আমি সফলতা দেখতে পাচ্ছি। প্রথম দিকে আমার সমস্যা হয়েছে, কিন্তু যে সমস্যাগুলো হয়েছে এই সমস্যাগুলো সামনের দিকে তো আমি আর এই সমস্যাগুলো দেখা লাগবে না, সামনে থেকে এই সমস্যাগুলো আমার আর হবে না। কারণ যে এই সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো আমি সমস্যা হওয়ার আগেই এই সমস্যাগুলো আমি সমাধান করে ফেলতে পারবো। সেহেতু আমি আবার এটা এই চালান শেষ হলে আমি বাণিজ্যিক আকারে এটা শুরু করব। আচ্ছা, এটা হচ্ছে ফলন। এটা প্যাকেটটা তৈরি করার পর থেকে 28 দিন পর থেকে এর ফল বের হয়। এই যে ফুলটা মাইলিসিয়াম বলে একে, এই মাইলিসিয়াম বের হয়। বের হওয়ার পর এটা 6 মাস পর্যন্ত ফসল দেয়, 6 মাস পর্যন্ত মাশরুম এটা থেকে পাওয়া যায়। কিন্তু সেক্ষেত্রে পানি স্প্রে যদি বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে 6 মাস এটা ফসল পাওয়া যায় না। ভিতরে এটা যে কাঁচামালটা আছে, কাঠের গুঁড়া আছে, কাঠের যে কাঠের গুঁড়াটা আছে, এই কাঠের গুঁড়াটা বেশি পানি স্প্রে হয়ে গেলে তখন এটা পচন ধরে যায়। যখনই এটা পচন ধরে যায় তখন এই কাঠের গুঁড়াটা থেকে আমার আর মাশরুম পাওয়া সম্ভব না। কিন্তু পানিটাকেও পরিমাণ মতোই স্প্রে করা লাগে। একটা প্যাকেটে খেয়াল রাখা লাগে যে কোথাও ছত্রাক আক্রমণ করলো কিনা, প্রথমত এই জিনিসটা খেয়াল করা লাগে। তারপর 28 দিন পর যখন এটা থেকে যখন মাশরুম হয় তখন এই প্যাকেটের ভিতরে দেখা যায় যে শিকড় একটা বের হচ্ছে বা ঠেলে বের হতে যাচ্ছে, তখন তার পাশ দিয়ে অল্প করে কেটে দিতে হয়। না কাটি বা কাটতে যদি একদিন দেরি হয় বা একবেলা যদি দেরি হয় সেই মাশরুমটা তখনই মারা যায়। এই বিষয়টা এটা খুব ভালোভাবে খেয়াল করা লাগে যে কখন বের হচ্ছে, কখন ইয়ে না হচ্ছে, হচ্ছে না হচ্ছে। আমি অন্যান্য কাজ করি, অন্যান্য ব্যবসা করি। আমি ব্যবসার পাশাপাশি আমি এটাকে সকালবেলা যখন ঘুম থেকে উঠে আধা ঘন্টা, দুপুরবেলা লাঞ্চ টাইমে 20 মিনিট, আবার রাত্রেবেলা আধা ঘন্টা 1 ঘন্টা সময় দিলে আমার এতে হয়ে যায়। আমার ভবিষ্যৎ পরিকল্পনা এটা বাণিজ্যিক আকারে করব। আমার এই যে এখানে গরুর শেড করছিলাম আমি, এই গরুর শেড করার পরে আমার এখানে বড় করে করছিলাম, অনেক বড় জায়গা আছে আমার এখানে। আমি পুরোটা ঘর জুড়ে আমি এই বাণিজ্যিক আকারে এই মাশরুমটা আমি করতে যাচ্ছি। আসলে আমি এটা পরীক্ষামূলকভাবে করলাম যে আসলে আমি এটা পারি কিনা, এটা আসলে আমি পারবো কিনা পরীক্ষামূলকভাবে করলাম। যদি লসও হয় আমার যেন 200 পকেটের মধ্যেই লস হয়ে যায়। আমি পরীক্ষামূলকভাবে শুরু করেছিলাম, প্রথম প্রথম আমার মনে হয়েছিল যে আমি পারবো না, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমি পারবো। বড় করে করার জন্য আমি চেষ্টা করতেছি, এটা আমি আবার বড় করে করার জন্য আমি আগ্রহ প্রকাশ করছি। আমি কৃষি বিভাগ থেকে এই বিষয়ে পরামর্শ আমি প্রতিনিয়তই যাওয়া আসা করি, ওনারাও আসে মাঝে মাঝে। যখন আমার ইউনিয়নে যখন কৃষি অফিসার আসে তখন আমার সাথে অবশ্যই দেখা করে, উনি দেখা করে প্লাস মাশরুম দেখে যায়, উনিও অনেক ধরনের পরামর্শ দিয়ে যায়। আপনারা যদি করতে চান অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ রাখবেন, তাদের সুবিধা অসুবিধা তাদের সাথে শেয়ার করবেন। এতে আপনারা অনেক দিক দিয়ে অনেক সফলতা পাবেন।